তে হোলার বেড়া কি আর চলে খালা?
খোলা বেড়া চলে না, এখন পেলাম না যে খোলার তাই কিনে হারি না আমি।
তবু এখানে ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে অসহায় খালা।
আর আসি শোনা জানে ভাই কান্নায় ব্যথা, তাই এ যে থাকি শোনা এই ছিল এই
আপনি কি এখানে রান্না বান্না করেন?
খাই।
তে খান কোনে? খান কোনে?
খাই এখানে শোনা খাই।
এখানে থাকেন কতদিন ধরে?
থাকি দিনে মুখে 5-10 বছর ধরে থাকি। ঘর হান দিয়ে হাঁটতেছি না শোনা, কি করবো? এ দুই একটা হাজার সেটা যে রোদ করে
ঘরে তো আমারই ভয় করে, কখন যে আমার মাথার উপর পড়ে যাব।
ওই তো শোনা,
তো এবার ঘরে কেউ থাকে?
শোনা ঘরে না থাকে আর কি করবো? কেড়ে দিব? বাড়ি এলাম নেই, কে বেটাও আর নাই, একটা বেটা তার ঘরে পাঁচটা মেয়ে।
আলু কি কিনে আনছেন?
কিনে আনছি
পচাতা।
পাঁচটা অল্প দাম দিয়ে কিনে আনছি, খাওয়া হয়েছি। এবারে হিয়া থাকে।
আপনার নাম কি?
আমার নাম সাহিদে।
বিধবা ভাতা কার্ড
আছে তো, সেটাই টুকটুক করে খাই, দৌড় করি, তা পাই পাই না।
তে ঝড় বৃষ্টি আসলে এখানে থাকেন কিভাবে? এখানে তো বেড়াই নাই, চাল তো আপনার সহিরপুর চলে আসছে।
বেড়ানো কে শোনা, জ্বর দেখে কইতেছি, জ্বর দেখে বেটা বাড়তে না, ওই ওই ঘরে
আর বেটা যখন বাইর থাকে,
বেটা যখন বাড়তে থাকে, জ্বর তোমার আসে বলে দেওয়ার ঘরে ধ্যান ঘর জ্বর আছে, তাই ঘরে না পাওয়া উচিত। জানে ভাই কান্নায় শোনা থুয়ে যায়।
বেলকুচি উপজেলার দৌলতপুর ইউনিয়নের কলাগাছি গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার স্বামী মারা গেছে কতদিন?
তখন তাই 30 বছর আগে লোক।
ঘরে থাকা যাবো না, ঘর যে অবস্থা, হঠাৎ পরে টরে গেলে একটা দুর্ঘটনা, যেহেতু এখন ঝড় বৃষ্টির দিন। খালা ভাত খেয়ে ঘরে থন কোনো সময়? খালা এখানে কিন্তু খুব শান্তিতে আছেন, ধরুন 4 মিনিট বাতাস আসে, খোলামেলা, যে গরম, এই যে বাতাস ঢুকতেছে, হেনে হইয়া থাকা জোসনা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ভালো করে তুলে দিবি।
যে ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে এমনই অবস্থা খারাপ যে কোনো মুহূর্তে কিন্তু ঘরটা পড়ে যেতে পারে। তার মধ্যেই 75 বছরের বৃদ্ধ শাহিদা খালা বসবাস করে। ওনার একটা ইচ্ছা সে জীবনে যেন একটু হলে ভালো থাকতে পারে। তো দেশ বিদেশের যে সকল ভাই বোন আছেন, আপনারা যদি এই শাহিদা খালার পাশে দাঁড়ান, তাহলেই হয়তো কিন্তু তার জীবনের পরিবর্তন আসবে, সে জীবনে একটু শান্তিতে ঘুমাতে পারবে।